Hello, welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে তোমাদের পেপার 6 থেকে আমি 5 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করেছিলাম। আজকে পেপার 6 থেকে 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করছি। আশা করছি এই কোয়েশ্চেন্সগুলো তোমরা তোমাদের প্রিপারেশনের সাথে সাথে কিন্তু রাখবে। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমি আলোচনার বিষয় সরাসরি ফিরে আসছি। দেখো, আলোচনা করবো আজকে 10 মার্কসের কোয়েশ্চেন্সগুলো। ইউনিট 1 থেকে তোমরা 10 মার্কসের কি কি পড়বে দেখো, পেডাগজি ও অ্যান্ড্রোগজি এর অর্থ, ধারণা ব্যাখ্যা করো এবং এই দুইয়ের মধ্যে পার্থক্য নির্ণয় করো। দেখো এই দুটোর মধ্যে যে পার্থক্য আছে, পার্থক্যটা কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাবে। কারণ কি হবে, যখন তোমরা পার্থক্যটা ভালো করে দেখছো তো দুটার আলটিমেটলি তোমরা অল্টারনেট ভাবে তার অর্থ, ধারণা সমস্তটাই তোমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো এরপরে কি করবে, শিক্ষণ ও শিক্ষণের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। শিক্ষণ ও শিক্ষণের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। নাম্বার 3 কি আছে, ইনস্ট্রাকশনাল ডিজাইনের প্রকারভেদ এবং তার শিক্ষাক্ষেত্রে প্রয়োগ কিভাবে হবে সেটা ব্যাখ্যা করো। তারপর কি আছে নাম্বার 4, শিক্ষণ সম্পর্কিত সাধারণ নীতি ও শিক্ষণের মূল নীতি মানে ম্যাক্সিমস অফ টিচিং, এগুলো আলোচনা করো নাম্বার 10 মার্কসের জন্য। আচ্ছা, ইউনিট 2 থেকে তোমরা কি কি করবে দেখো, pre active, interactive, post active, ঠিক আছে, এই তিনটা যে স্টেজ আছে এই তিনটা স্টেজের বিশ্লেষণ। তো তিনটা স্টেজ না দিয়ে মনে করো যে প্রি অ্যাক্টিভ দিয়ে দিতে পারে বা ধরো যে পোস্ট অ্যাক্টিভ দিয়ে দিতে পারে, তো তিনখানা ভালো করে দেখবে। আচ্ছা, এরপরে কি আছে, শিক্ষণের স্তর, স্মৃতি, বোধ ও প্রতিফলনের ব্যাখ্যা দাও, মানে মেমোরি, আন্ডারস্ট্যান্ডিং আর রিফ্লেকটিভ, এই তিনটার আলাদা আলাদা করে ব্যাখ্যা দাও। এখান থেকে তোমরা স্মৃতি বা মেমোরি ভালো করে দেখে যাবে, ঠিক আছে, আর আন্ডারস্ট্যান্ডিংটাও ভালো করে দেখে নিও এখান থেকে। ক্লিয়ার আছে? দেখে নাও তোমরা, আমি স্লাইডটা চেঞ্জ করলে দাগগুলো বা স্টার তো আজকে করিনি, এগুলো ইম্পর্টেন্ট আছে, দেখে নিও। চলো, আচ্ছা, এরপরে চলে আসি ইউনিট 3 অ্যান্ড ইউনিট 4। এখান থেকে দেখো ফ্ল্যান্ডার্স ইন্টারাকশন অ্যানালিসিস বা ফ্ল্যান্ডার্স ইন্টারাকশন সিস্টেমের ধারণা এবং শ্রেণীকক্ষে শিক্ষকের আচার বিশ্লেষণ করো। এখানে ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেম যতটা ইম্পর্টেন্ট আছে ততটাই ইম্পর্টেন্ট কিন্তু একজন শিক্ষকের আচরণ। শ্রেণীকক্ষে একজন টিচার বলো বা শ্রেণীকক্ষে একজন শিক্ষকের আচরণ বোধ কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো এই কোশ্চেনটা খুব ভালো করে করতে হবে, আমি স্টার মার্ক করে দিচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, একজন ভালো শিক্ষকের আচার আচরণ বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। এটা একজন আদর্শ শিক্ষক বলেও তোমাদেরকে দিয়ে দিতে পারে এক্সামে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো কি আছে, মাইক্রো টিচিং এর ধারণা, বৈশিষ্ট্য, ধাপসমূহ আলোচনা করো, ম্যাক্রো ও মাইক্রো টিচিং এর মধ্যে পার্থক্য। দেখো ম্যাক্রো টিচিং, মাইক্রো টিচিং এবার তোমাদের সিলেবাসে দেওয়া আছে এবং এই দুটাই কিন্তু ইম্পর্টেন্ট আছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ম্যাক্রো আর মাইক্রো এই নাম দুটো ঠিক মতো আইডেন্টিফাই না করতে গিয়ে কিন্তু তোমরা একটা একটা আরেকটা জায়গায় হয়তো আনসার করে আসছো। সেজন্য macro teaching, micro teaching important আছে, আমি এখানে স্টার করে দিচ্ছি, এই দুটো খুব ভালো করে তোমরা দেখবে। আচ্ছা চলো এবার হচ্ছে ইউনিট 4। ইউনিট 4-এ কি কি দেখতে হবে? শিক্ষণ পদ্ধতির ধরন সমূহ, মানে ধরে নাও যে lecture, demonstration, problem solving, programmed instruction, ঠিক আছে, এই যে বিভিন্ন ধরনের পদ্ধতিগুলো আছে এগুলো তোমাদেরকে কিন্তু ভালো করে দেখতে হবে। দেখো লেকচার, ডেমনস্ট্রেশন এগুলো সব কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছি। যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স আছো কাইন্ডলি একটু চ্যানেলটা ভিজিট করবে, পুরো ডিটেলস ক্লাস কিন্তু সেখানে রয়েছে, ঠিক আছে। চলো এরপরের প্রশ্ন দেখে নাও। দেখো তারপরে কি আছে, একজন শিক্ষক হিসেবে শিক্ষকের বিভিন্ন ভূমিকা, প্ল্যানার, ফ্যাসিলিটেটর, কাউন্সিলর, রিসার্চার, তো এগুলো ভালো করে দেখবে, কারণ শিক্ষক হিসেবে শিক্ষকের বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু ভূমিকা থাকে। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা সেখানে কিন্তু শিক্ষকের ভূমিকার ওই একটা মানে কি বলবো যে গণ্ডির মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই, যেখানে টিচার আসছেন জাস্ট পড়াচ্ছেন চলে যাচ্ছেন, ঠিক আছে। এখন শিক্ষকের ভূমিকা কিন্তু বহুমুখী, যেখানে আমরা দেখছি যে teacher as a planner, as a counsellor, as a researcher, সমস্ত দিকে কিন্তু টিচার ভীষণভাবে নিজেদের রোলগুলো প্লে করছে। তো ভালো করে এই কোশ্চেন্সগুলো কিন্তু দেখে যেও, ক্লিয়ার আছে? চলো তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আমি তোমাদের কিন্তু 2 marks, 5 marks, 10 marks পুরোটাই কমপ্লিট করিয়ে দিয়েছি এবং এছাড়াও তোমাদের সিলেবাসে যে টপিকগুলো প্রোভাইড করা হয়েছিল সেগুলো ডিটেইলস কিন্তু আলোচনা আমাদের চ্যানেলে রয়েছে। যারা এখনো দেখোনি কাইন্ডলি গিয়ে চ্যানেল ভিজিট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। দেখো লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে তোমরা যেন অফিস আওয়ারে কল করো। এছাড়াও আমাদের ডেসক্রিপশন বক্স রয়েছে, ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেলস সেখানে প্রোভাইড করা আছে, ঠিক আছে। চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট দিনের ক্লাসে দেখা হচ্ছে। Thank you.